সুপ্রিয় দর্শক, কাছে দূরে দেশে প্রবাসী যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, মূলত কিন্তু এই ভিডিওটা আমাদের যারা প্রিয় খামারি ভাই আছেন, মানে হাঁস পালন করেন, তাদের জন্য কিন্তু আমাদের এই ভিডিওটা করা। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু বেলজিয়াম হাঁসের বাচ্চা। এগুলা বাচ্চার বয়স মনে হয় বেশি দিন না, অল্প না, কতদিন হতে পারে সর্বোচ্চ?
হুম। এটা সর্বোচ্চ 6 থেকে 7 দিন।
6 থেকে 7 দিন কিন্তু এগুলার বয়স। তো খুব সুন্দর সুন্দর কিন্তু মানে বাচ্চা দেখতে পাচ্ছেন। তো এগুলা পালন করা হয় কিন্তু ডিম উৎপাদন করার জন্য। তো মূলত ডিম উৎপাদন করার জন্য পালন করা হয়, মাংস উৎপাদন করার জন্য কিন্তু পালন করা হয়। তো এটার বিশাল আকৃতির কিন্তু একটা খামার, মানে 1 কিলোমিটার জুড়ে কিন্তু খামার। তো আমরা যদি একটু লক্ষ্য করি যে হাঁসগুলা কিন্তু মানে শিকারি পর্যায়ে, মানে মানে মানুষের কথা শুনে এরকম, এই যে সবগুলা কিন্তু, এই যে সবগুলা কিন্তু সুন্দরভাবে কিন্তু কাছে চলে আসলো।
সব আমাদের কাছে চলে আসতেছে।
তো প্রত্যেকটা স্থানে কিন্তু ওই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু পানি দেওয়া আছে, খাদ্য দেওয়া আছে। তো এগুলা ছোট মানে খাদ্য হিসেবে ব্যবহার করা হয় ফিড, উন্নত মানের যে ফিডগুলো আছে ফিড ব্যবহার করা হয়। তো এগুলার বয়সের মানে পর্যায়ক্রমে কিন্তু আস্তে আস্তে আপনার মানে খাবার রুটিন পরিবর্তন হয়। তো এগুলো কিন্তু ধান খাওয়ানো হয়। তো এগুলোর বাচ্চার বয়স হলো 3 থেকে 4 দিন। তো অনেক বড় বড় সাইজের বাচ্চা। তো আমরা আপনাদের ওনারা কিন্তু অনেক বিশাল আকৃতির বড় একটা হাঁসের খামার। আমরা একটু ওদিকে যাবো, দেখি ওদিকে কি অবস্থা। তো ওদিকে আরো কিন্তু হাঁস আছে। তো এই যে দেখতে পাচ্ছেন হাঁসগুলা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের দিকে ছুটে চলে আসতেছে। খুব একটা ভালো লাগার একটা দৃশ্য। তো এই যে হাঁসের খামার কিন্তু বিশাল আকৃতির হাঁসের খামার, মানে 1 কিলোমিটার জুড়ে। তো এই যে এইদিকে যে কিছু হাঁস দেখতে পাচ্ছি আমরা, এগুলা কিন্তু বেলজিয়াম হাঁস, মানে এগুলা হাঁসই। তো অনেক বড় বড় সাইজের এগুলা।
অনেক রোগে আক্রান্ত হয়েছে।
তো দর্শক কি বলবো দুঃখের কথা, এগুলা হাঁস কিন্তু মানে রোগাক্রান্ত হয়ে গেছে গা। তো এই জন্য কিন্তু ওই যে মানে এটা ইয়া কোয়ারেন্টাইন কি জানি বলে ওটা, মানে যে আলাদাভাবে যে রাখে, তো এইভাবে কিন্তু ওনারা এই হাঁসগুলো রাখছে আলাদাভাবে।
হুম হুম।
তো রোগাক্রান্ত এগুলো ট্রিটমেন্ট করা হচ্ছে। তো ট্রিটমেন্ট করে কিন্তু হাঁসগুলা মানে ভালো করে নিয়ে আসবে। তো এটা ছোট বাচ্চা, মানে 5 থেকে 7 দিনের, ওইদিকে 15-20 দিনের বাচ্চা আছে, ওইদিকে আমরা একটু দেখবো। তো আরেকটা মজার একটা বিষয় দেখাবো যে হাঁসের খামারে কিন্তু ই আছে আপনার ওই যে ওই শিয়াল, শিয়াল মারা কথা না, শিয়ালের মানে শিয়াল ইয়ে করার জন্য, মানে দমন করার জন্য যে একটা হাঁসে খুব সুন্দরভাবে কিন্তু একটা ফাঁদ তৈরি করা আছে।
শিয়াল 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 ধরার জন্য।
তো তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু দেখাই দিই দেখি। তো এদিকে এদিকে আসো, এদিকে আসো। এই যে খুব সুন্দরভাবে কিন্তু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হাঁসের খামারে কিন্তু ওয়াপ শিয়াল, মানে আমাদের ভাষায় গ্রাম্য ভাষায় কিন্তু আমরা এটা দেখো, আমাদের গ্রাম্য ভাষায় কিন্তু আমরা ওয়াপ বলি এবং কি শিয়াল বলি। তো এই বিশাল আকৃতি বন্ধের মধ্যে, নদীর মধ্যে কিন্তু হাঁসের খামার। তো এদিকে কিন্তু শিয়াল শকুনের কিন্তু কোনো অভাব নাই। তো এই জন্য কিন্তু এই ফাঁদটা ওনারা খুব সুন্দরভাবে এই যে লোহার পাতি দিয়ে কিন্তু তৈরি করছে। তো এটার সিস্টেমটা হলো, আমরা এদিকে যদি একটু লক্ষ্য করি, এদিকে কিন্তু ওনারা বত্তা কিন্তু হাঁস এখানে রেখে দেয়, রেখে যে এখানে এইভাবে খুব সুন্দরভাবে মেরে দেয়। তো মেরে দেওয়ার পরে যখন চারপাশ থেকে যখন শিয়াল যখন আসে, শিয়াল মামা যখন আসে, তো আসার পরে কিন্তু এই যে আপনার এইটা কিন্তু খুব সুন্দরভাবে যে উঠিয়ে রাখে এইভাবে, এই যে এইভাবে উঠিয়ে রাখার পরে মানে এদিকে সিস্টেম করে যে আপনার রাখে, রাখার পরে কিন্তু শিয়াল কিন্তু এর ভিতরে প্রবেশ করে। প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা কিন্তু পড়ে যায়। তো পড়ে যাওয়ার পরে কিন্তু শিয়ালের মধ্যে কিন্তু আটকে যায় না। তো এটা কিন্তু খুব সুন্দর একটা সিস্টেম। তো হাঁসের খামারে সবসময় কিন্তু এগুলার মানে উপদ্রব হয়, এই জন্য কিন্তু ওনারা দমন করার জন্য এটা তৈরি করছে। তো এইদিকে কিন্তু আমাদের এই যে হাঁসের খামার আছে, আরেকটা হাঁসের খামার, মানে এটাও কিন্তু ওই বেলজিয়াম হাঁসের খামার। তো খুব সুন্দর সুন্দর বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এই যে খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু। এটার বয়স কেমন হবো?
এটা মনে হয় তো 12-13 দিন নাকি
না একটু বেশি হতে পারে, 15 দিন, একটু বড় সাইজের।
15 দিন আর কি।
তো এগুলার প্রধান খাদ্য হলো মানে
সব মাঝখানে কিরকম ভাবে
তো এই যে আমরা আপনাদের খুব সুন্দর একটা দৃশ্য দেখাই। তো হাঁসগুলা কিন্তু মাঝখানে খুব সুন্দরভাবে তো বসে পড়ছে। তো আরেকটা বিষয় হলো যে মানুষকে কিন্তু কোনোভাবেই পোষ মানানো যায় না, তাই না? তো হাঁস এবং বিভিন্ন ধরনের পশু প্রাণী আছে, তাদের সাথে যদি আপনারা ভালো মিল মহব্বত এবং ভালোবাসা সৃষ্টি করেন, ওনাদের মানে মিল মহব্বত সৃষ্টি করলে কিন্তু ওনারা মানে মনের ভাষা বুঝে, তো সবকিছু কিন্তু ওনারা বুঝে ফেলে। তো ডাক দেওয়ার সাথে সাথে এই হাঁসগুলো সব কাছে আসে। তো এই যে মানে খামারের কিন্তু কোনো অভাব নেই আপনাদের। এই যে খামার, আমরা এদিকেও একটু খামারটা দেখা দিই। এই যে আরেকটা খামার এখানে কিন্তু, এই যে খুব সুন্দর আরেকটা খামার। তো এটা কিন্তু হাঁসের খামার, বেলজিয়াম হাঁসের খামার। তো আপনারা ভিডিওর মধ্যে দেখে বুঝতে পারছেন, আমরা কিন্তু প্রায় 1 কিলোমিটার জুড়ে কিন্তু হেঁটেই আসলাম। মানে এই খামার, শুধু খামার আর খামার। তো এইখানে কি রাতে কি হাঁস রাখে নাকি না এখানে রাখে থাকে?
এটাতে রাতের হয় না,
হ্যাঁ, ও আচ্ছা। তো দর্শক, আমরা আপনাদের এতক্ষণ পর্যন্ত যে দৃশ্যগুলো দেখালাম, মানে মানে পর্যাপ্ত পরিমাণ যে মানে আমরা হেঁটে আসলাম, তো এটা হলো এগুলা মানে যে হাঁসগুলা দেখালাম, এই হাঁসগুলা কিন্তু দিনের বেলা কিন্তু এখানে রাখে, তাই না?
রাতের বেলা।
সরি, তো রাতের বেলা কিন্তু এখানে হাঁসগুলা রাখে। তো এই পুরা খামার জুড়ে কিন্তু এখানে হাঁস থাকে। তো দর্শক, এটা লোকেশন হলো আমাদের জামালপুর জেলা বকশীগঞ্জ থানা মেরুশ্বর ইউনিয়ন। তো মেরুশ্বর ইউনিয়নের যে দশানী নদী মধ্যে দিয়ে যে দশানী নদী বয়ে গেছে, তো দশানী নদীর তীরেই কিন্তু এই যে বিশাল আকৃতি কিন্তু হাঁসের একটা খামার। তো এই খামারে প্রচুর পরিমাণে হাঁস পালন করা হয়, বেলজিয়াম, খাকি ক্যাম্বল সব ধরনের হাঁস। তো এখানে ডিম পাওয়া যায়, তো ডিম বাচ্চা উৎপাদন করার জন্য ডিম পাওয়া যায়। তো মাংস উৎপাদনের জন্য কিন্তু বেলজিয়াম হাঁস। তো কেউ ছোট থাকতেও মানে নিতে পারেন, এবং কি বড় ডিম পাড়ার উপযোগী হলেও কিন্তু আপনারা নিতে পারেন। তো দর্শক, আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ পর্যন্ত থাকার জন্য।